হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। এটা হচ্ছে আমার একটা পিকনিকের ভ্লগ। এর আগের বছর দু হাজার চব্বিশ সালের আমাদের পিকনিক শীতের সময়। দেখতেই পেলে আমরা বাজার করতে গিয়েছিলাম, তারপরে চলে এসেছি সবার বাড়ি বাড়ি আলু, পেঁয়াজ, রসুন এগুলো তুলতে, কারণ আমাদের পিকনিকটা এভাবেই হয় প্রত্যেক বছরই। তো এবার আমরা সবাই যাগুলো মিলে করব। তো সেই জন্য প্রথমে দেখতেই পেলে আমরা সন্ধ্যাবেলার দিকে সমস্ত সবার যে যে করবে তার তার বাড়ি থেকে রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে এসে আমরা বেছে রসুনগুলো ছাড়িয়ে সমস্ত কিছু রেডি করে রাখলাম, কারণ কালকে মাংস হবে, প্রচণ্ড দেরি হবে। তো এইদিকে আজকে এসেছিলো টুকাইয়ের জন্মদিন, তাই চলে গিয়েছিলাম ওদের বাড়িতে কেক খেতে। ওদের কেক টেক কাটা সমস্ত কিছু সারা, তো টুকাই হ্যাপি বার্থডে। তারপরে একদম কালকের জন্য আমরা মশলা বাটবো, বেটে রেখে দেবো। এটা পরের দিনের সকালবেলা। এখানে আমাদের মশলাও বাটা হয়ে গেছে আর সমস্ত কিছু রেডি করে আমরা এখন নিয়ে যাব। এই যে পুচকু, যাকে আমি কোলে নিয়েছি। আর আজকে সবথেকে আমার মনটাও খুশি, কারণ আজকের দিন আমি প্রথম জানতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি। তো একদম সব মিশিয়ে খুব আনন্দ, সাথে আবার পিকনিক, তো হেভি মজা হচ্ছে, সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এক বছরের আগের ভিডিও তো অনেক দিন আগে জমেছিল। আর এখানে আমরা টোটো করে চলে এসেছি এই কজন, এরপরে আর একটা টোটোতে আসবে সবাই। আর বাচ্চাগুলো না বড্ড ক্লান্ত হয়ে গেছে টোটো থেকে নেমে, অমনি গিয়ে ধপাস করে বসে পড়লো।
দাঁড়া, কারো মুখ আসছে না। ওমা পরম, ওইভাবে তাকাচ্ছ কেন? ওইভাবে তাকাচ্ছ কেন? তিনজনা কি রেস্ট নিচ্ছ? হ্যাঁ।
আর একটা টোটোও চলে এসেছে। তো এবার আমরা একদম সবাই মিলে চলে যাব মাঠে, ওখানেই আমাদের রান্না টান্না সমস্ত কিছু হবে। এই যে যাচ্ছে কেটলি, এই কি সরি জলের বালতি ঘাড়ে, হাতে ছেলে, কি চটপট চটপট করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এসে আমাদের বস্তা সমস্ত কিছু পাড়া হয়ে গেছে। তারপরে আমাদের ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজিপাতি আমরা কেটে নেব আস্তে আস্তে। আমিও কেটেছি, কাটার ফাঁকে ফাঁকে ভিডিও করেছি। বাচ্চাগুলো না বড্ড ক্লান্ত, দেখো এসেই শুয়ে পড়েছে। আর পরমের জ্বর এসেছে, তাও সেজন্য এসে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে। আর এদিকে দিদি কাটাকুটি হচ্ছে, সমস্ত কিছু করছে। আর সবার প্রথমে ভাবলাম অনেকক্ষণই আসা হয়েছে, একটু মুড়ি টুড়ি টিফিন না করলে হয় বলো। অমনি দোকান থেকে মুড়ি নিয়ে এসে আমাদের টিফিন করা শুরু হয়ে গেল। এখানে পেঁয়াজ কেটে সমস্ত কিছু আছে, দারুণ টেস্টি ঝালমুড়ির মতন মুড়ি আমরা এখন মাখাবো আর সবাই মিলে খাবো। তো আর পাশেই বা রান্নাও বসে গেছে হাঁড়িতে। দিদি খুব সুন্দর করে পেঁয়াজটা কাটছে, আর দেখতে পেলে আমাদের স্পেশাল মুড়ি। আর সত্যি বলছি পিকনিকটা পুরো মাঠ, খোলা মাঠের নিচে হয়েছে, দারুণ লেগেছে, অসম্ভব সুন্দর লেগেছে। আর অনেক দিন আগেকার, প্রায় এক বছর আগেকার পিকনিকের ভ্লগ, হয়তো দু এক জায়গায় ভুলও হতে পারে, আমার মনে নেই সেই মুহূর্তে কী করেছিলাম। এই বছরটা আর আমি থাকতে পারবো না পিকনিকে, ওরা হয়তো সবাই করলে করতে পারে। আর এখানে মুগের ডাল হবে, সেজন্য দিদির ডালটাকে ভালো করে ঘেঁটে নিচ্ছে। আর এখানে পুরো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে, এরপরে মাংস চাপবে। সমস্ত কিছু সারা, সমস্ত কিছু সারা বলতে মানে পাঁপড় ভাজা হয়েছে, এখানে টমেটো নিয়ে এসেছে, চাটনি হবে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য একে একে বিনসটা ভাজা হচ্ছে। ফ্রাইড রাইসের চালটাও হয়ে গেছে। আর শেষে আমাদের জন্য একটু সাদা ভাত হবে। এই যে একটা হলো উড়নচণ্ডী মহিলা, যেটা হচ্ছে আমি। অমনি দেখছি বাচ্চারা পাশে খেলা করছে ব্যাট বল, আর আমি অমনি চলে গিয়েছিলাম খেলতে। আমি ওদেরকে বললাম দাও আমাকে দুটো বল করো, আমি তোমাদেরকে দুটো বল করবো। অমনি বাচ্চারাও তো বাচ্চা রাজি হয়ে গেছে, আমাকে বল করেছে, আমিও বল করেছি। তারপরে কুড়িয়ে এনে দিলাম। আর আমার ভিডিওটা করে দিয়েছিল পরম। এখানে এসে দেখছি দিদিদের ডালও রেডি। এবার আমি সমস্ত কিছু ভিডিও একটু একটু করে করে রেখেছি। আর এই যে আমাদের হিরো, পুরো হিরোর মতন করে এন্ট্রি নিল আমাদের বাড়ির বড় জামাই, মানে বড় জামাই বাবু তো এসে গেছে। ওনার সাথে এখন সবাই আর কি হাসি ঠাট্টা মজা করছে। দিদি, ওনার বউ আর আমার বড় জা দুজনাই আছে, ওরা কথা বলছে, আমি পাশে দাঁড়িয়েছিলাম। আর সবাই মিলে খুব আনন্দ করছে। এরপরে আমাদের মাংসটা চাপবে, আর ওরা এদিকে ফ্রাইড রাইসটা মেশি মিশা মানে সমস্ত কিছু চিনি টিনি দিয়ে মিক্স করছে। আর দিদি মাংসটাকে একদম রান্না করে ফেললো ঝটপট করে। আর সঙ্গে সঙ্গে আমাদের এক পিস করে কষা দিয়ে দিল যে কজন ছিলাম। এই যে পুটি আমার কোলেই আছে।
রান্ধুনি একটু তাকাও।
এরপরে আমাদের সমস্ত কিছু রান্না সারা, আর ছোট্ট মানে অল্প করে আমাদের সাদা ভাত রান্না হলো। যদি কেউ ফ্রাইড রাইস না খায় তবে সে সাদা ভাত খাবে। এবার এখানে আমাদের বক্স বাজানো হচ্ছে, আর বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে যা খেতে দিয়ে দিয়ে দেওয়া হবে। বল কিন্তু।
মিষ্টি মিষ্টি হয়তো ছিল। তো যাই হোক, আমার মনে নেই শেষে কী ছিল শেষ পাতে। এদের এখনও নাচার তাল শেষ হয়নি। তো আমরা এখন রাত্রিবেলা করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আমি যথারীতি সাদা ভাত নেবো না, কারণ আমার ফ্রাইড রাইসটা খুব প্রিয়। তো ফ্রাইড রাইসই খেয়েছি। এরপরে আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। অনেক রাত্রি হলো বাড়ি যেতে।
কি কটা বাজলো? সাতটা একুশ।
যেরকমভাবে এসেছিলাম সেইভাবে আবার যাব, কেউ টোটোতে কেউ মোটর সাইকেলে, এইভাবে বাড়ি যাব। আর অনেকে, কারণ এখানে এবার হাঁড়ি কড়াই এইগুলো এঁঠো ছিল, সেই জন্য টোটোতে অনেকটা জায়গা লেগে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটিকে।